স্বাধীন করে নিতে পারেন, তাহলে বাতাস হয়ে যাবে আপনার দাস, আপনি হয়ে যাবেন বাতাসের এই রাজা। তখন আপনি চাইলে বাতাসকে নিয়ন্ত্রণ করে বাতাসের উপর দিয়ে আপনি চলাচল করতে পারবেন, বাতাস আপনাকে ফালিয়ে দিতে পারবে না। আগুন, আপনি আগুনের অধীন, যেদিন আগুনের থেকে স্বাধীনতা লাভ করতে পারবেন সেদিন আগুনে আপনাকে আর একটা পশম জ্বালাইতে পারবে না। কিন্তু এখন আগুনে হাত দিয়ে দেখেন আপনার হাতও পুড়বে, রক্ত মাংস সবে পুড়বে, হাড্ডি বেরিয়ে ফুটে লাগবে। অথচ আপনার শরীরে আগুন আছে, কিন্তু এই আগুনটা আপনার অধীনে না, আপনার নিয়ন্ত্রণে না, নিয়ন্ত্রণাধীন হয় নাই। যখন আগুনটাকে আপনার নিয়ন্ত্রণাধীন করে নেবেন তখন আগুনের উপর আপনি স্বাধীন হয়ে যাবেন। বাতাস আপনার শরীরে আছে, বাতাসের ছাড়া আপনি বাঁচবেন না, কিন্তু বাতাসের অধীনত হয়ে রয়েছেন। বাতাস থেকে যেদিন স্বাধীনতা লাভ করবেন সেদিন বাতাস হয়ে যাবে আপনার অধীন। এইরকম প্রত্যেকটা জিনিসই। আর এই স্বাধীনতাটার নামে হলো মুক্তি। মুক্তি অর্জন করতে পারলে সবকিছু আপনার অধীনে আসবে। আর মুক্তি না নেওয়া পর্যন্ত আপনি প্রজা হয়ে থাকবেন। যে সূরা ফাতিহার মধ্যে বাবার তাফসিরে বলছে না, মালিকি ইয়াউমিদ্দিন, ধর্মের কালের রাজা। তো আপনি রাজা যখন স্বাধীন হইবেন, মুক্তি লাভ করবেন, তখন আপনি রাজা হইবেন। আর যতক্ষণ মুক্তি না নিতে পারবেন ততক্ষণ পর্যন্ত প্রজা হয়ে থাকা লাগবে। আমরা সবাই প্রজা, কিন্তু রাজা হওয়ার জন্যই হইলো আমাদের প্রচেষ্টা, আমাদের প্রত্যাশা।
এখন বাবা, এই কলেমাটা কি আসলে পড়ার বস্তু না দেখার বস্তু, আসলে কি, এটা যদি বাবা একটু ক্লিয়ার কথা।
কলেমাটা তো হইলো নিজের মধ্যে বাস্তবায়ন করানোর বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ, এটা হলো কালিমা, অর্থাৎ এটা একটা কথা, কিন্তু এটার নাম হইলো কালিমা তৈয়বা, অর্থাৎ পবিত্র কথা। তখন এই পবিত্র কথাটা নিজের মধ্যে পবিত্রতা আনায়ন করার কথা বলছে। আর নিজের মধ্যে পবিত্রতা আনায়ন পুরুষত্ব লাভ করা যাবে। এটাই হচ্ছে প্রথম বাক্যে লা ইলাহা, আর দ্বিতীয় বাক্যে হচ্ছে ইল্লাল্লাহু। তো হু এর বাংলা অর্থ হইলো ওই। আমরা যে এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলো পড়ছি, এ ওই একটা অক্ষর আছে না, এ ওই শব্দের অর্থ হইলো ওই।
জি বাবা।
তো ওই দিয়ে কিন্তু আমরা নিকটবর্তী এবং বর্তমান কোনো কিছু বুঝি না। ওই শব্দটা যেখানে ব্যবহার হয় এটা দূরবর্তী কোনো বিষয়কে বোঝায়। তো দূরবর্তী অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু কইয়া সামনের দিকে যে দেখাইয়া দেওয়া হচ্ছে, ওই কইয়া হলো দূরে দেখাইয়া দেওয়া হচ্ছে। তো ওই এই হুয়ের পরে কি আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। অর্থাৎ এই মুহাম্মদের রাসূলুল্লাহ হইলো পুরুষ সত্তা, হু আল্লাহ, হু আল্লাহ, হু আল্লাহুল মাওলা, তিনি হচ্ছেন অনন্ত মোহাম্মদ, অনন্ত মাওলা। আর এই কালিমা তৈয়বাটা নিজের মধ্যে বাস্তবায়ন করাইতে সক্ষম হইলে প্রকৃতি ইলা থেকে মুক্তি লাভ কইরা পুরুষ ইলার উপরে ডিপেন্ডেন্ট হওয়া যায়, এক পর্যায়ে গিয়া নিজেই পুরুষ ইলা হওয়া যায়, এই ব্যবস্থা আছে।
জয় গুরু, জয় গুরু,
প্রথমে হইলো পুরুষ ইলার উপরে ডিপেন্ডেন্ট হইতে হইব, তারপরে পুরুষ ইলা হওয়া যাইব। কিন্তু পুরুষ ইলা সাজন যাইব না। মাওলানা আলী করমুল্লাহ ওয়াজু এই জায়গাটা নিষেধ করছেন যে সাধু সাজিও না, সাধু হও, পুরুষ সাজিও না, পুরুষ হও।
জয় গুরু।
খুব সুন্দর।
আচ্ছা বাবাজি, যুগে যুগে অন্য অন্য নবী রাসূলরা একই কলেমা।
বলেন। হ্যাঁ।
দেখুন ঈসা নবী, ঈসা মুসা কলেমা লইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
হুম।
এখন আমরা তো আসলে আখির নবীর উম্মত, খালি নামে পাইছি, আমরা তার উনির সাথে সাক্ষাৎ আমার হয়েছে না।
হুম।
আমরা তো বেলায়েতের যুগে জন্মগ্রহণ করছি, নবুয়তের যুগে তো না।
হুম। হুম।
বাহ্যিক যে আলাপটা বাবাজি করতেছি, আমি অজ্ঞানী মানুষ, আমার সবই ভুল বাবা, সত্য কথা সবই ভুল। তবে আমি যেরকম আমি পারতাছি আর কি বাবা, আমি তোমার পবিত্র চরণ বিনোদন করতেছি। আমি তো বেলায়েতের যুগে আমার জন্ম, নবুয়তের যুগে তো জন্ম হইতে না। তাহলে ওটা তো নবুয়তের যুগের কলেমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ নবীর হাত ধরে এই কলেমা পড়লে মুসলমান হইতো কি ইমানদার হইতো, হ্যাঁ ইসলাম ধর্ম সুন্দর ধর্ম পাইতো।
হুম। হুম।
এখন আমরা বেলায়েতের যুগে কলেমাটা কি সিস্টেমে আছে, ওইভাবেই আছে না আমাদের জন্য কিছু ভিন্ন হয়েছে, মানে নিজের কাছে প্রতিষ্ঠিত করা। হ্যাঁ বাবা সুন্দর, জয় গুরু, খুব সুন্দর প্রশ্ন হয়েছে। কিন্তু আসলে
অর্থাৎ মোহাম্মদী কলমাটা হইল,
আপনার না, কিন্তু এটা কিন্তু আরো কিছু আছে নাকি, এটা আর কি একটু জিজ্ঞেস।
হ্যাঁ, মোহাম্মদী কলমাটা হইল পাওয়ারফুল কলমা। সব নবীদের কলমার উপরের কলমা হইলো মোহাম্মদী কলমা। এটা হলো সর্বোচ্চ পর্যায়ের। এটার পিছনে অনেক ডকুমেন্টস আছে, কারণ হাদিসে কুদসি এটা হলো মানে একবারে সহি একটা বাণী যে আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ। এই জন্যে এখানে মোহাম্মদ, বর্তমানেও মোহাম্মদ, ভবিষ্যতেও মোহাম্মদ। এই জন্য মোহাম্মদী কলমাটা পাওয়ারফুল কলমা। এটার বাকি যত কলমা আছে সবগুলো হইলো এটার অধীনস্থ, আর এই কলমাটা কলমা। এই কারণে সমস্ত অলি আল্লাহগণ, বেলায়েতের মাওলাগণ, সমস্ত পীর বুজুর্গগণ সবাই এই কলমাটাকে ফলো করে, এটার পাওয়ার বেশি হওয়ার কারণে।
তাইলে বাবা আমি কি বর্তমান 1400 বছর আগে কলমা পড়বো না বর্তমান কলমা পড়বো?
বর্তমান কলমার পর্যন্ত যাই আপনি বুঝতে পারলে বর্তমানটা পড়বেন।
অবশ্যই আমি পৌঁছে গেছি, যেহেতু আমি মুর্শিদ করছি, আমার মুর্শিদ আছে, আমার গুরু আছে, আমার রব আছে, তার কাছে
হ্যাঁ হ্যাঁ, বর্তমানটা না বুঝতে পারলে 1400 বছর আগেরটারে ফলো করতে হইব।
1400 বছর আগেরটা ফলো করলে তো বর্তমানে আমার এই গেল কই, আমার রাসুল গেল কই, বর্তমান রাসুল?
আর বাবা, এই পথ ধরেই তো ওইখানে যাওয়া লাগবে, আপনার বর্তমানের কাছে যাই হাজির হইতে হইব।
আমি প্রায় এই জন্য তো বললাম যে আমি কি 1400 বছর আগেরটা পড়বো না বর্তমান কলমা পড়বো?
আরে বর্তমানটা পাওয়ার পরে তো আগেরটা আপনার কাছে না, আপনার বর্তমানটা হইলো আপনার পাওয়ারফুল।
রাইট। জয় গুরু, জয় গুরু, জয় মুর্শিদ।
জয় গুরু বাবা, জয় গুরু।
আপনার বর্তমানটা না পাওয়ার কারণে না অতীতের দিকে তাকান লাগে, অতীত ইতিহাসের দিকে খেয়াল করা লাগে। আপনি যখন স্বয়ং হয়ে যাবেন তখন তো পৃথিবীর কোন ইতিহাস ইতিহাস সবকিছুই আপনার কাছে তুচ্ছ। কোরআন হাদিস কিতাব যত এই পুস্তক আছে সবই আপনার কাছে তুচ্ছ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বাবা, ঈসা মুসা ওই কালিমুল্লাহ এগুলো আমার দরকার নাই। আমরা বর্তমান যা কর্ম করবো ওইটাই আমরা করবো।
সব।
আমি
হ্যাঁ, সব তুচ্ছ হয়ে যাবে। এই যে গতকালকে বললাম না যে আমাদের এই কলমাটার মধ্যে দুইটা হুকুম, একটা হলো প্রকৃতি আর একটা হলো পুরুষ। তো প্রকৃতি থেকে মুক্তি লাভ কইরা পুরুষের স্তরে যাইতে হয়। তো প্রকৃতি ইলা একবারে সবগুলা নিষিদ্ধ না, কিছুটা হালাল করা আছে, কিন্তু এই হালালটারে হালালান তৈয়বা করে নিতে হইব, পবিত্র করে নিতে হইব। যে সমস্ত হুকুমগুলা হালাল করা আছে এটা কিন্তু মানে স্থায়ী না, অস্থায়ী। লাটা হইলো একটু লায়ের উপরে দীর্ঘ মত আছে, অর্থাৎ আজীবনের জন্য এটা হালাল করা হয় নাই, সাময়িকভাবে হালাল করা হয়েছে। কিন্তু এই হালালটাকে হালালান তৈয়বা করে নিতে পারলে তখন এটা পার্মানেন্ট হয়ে যাবে। যে কোনো অর্ডার, যে কোনো হুকুম, যে কোনো কার্য কর্ম পবিত্র করে নিতে হইব।
রাইট বাবা, রাইট।
তারপরে।